আমি এমন একজনের প্রেমে পড়েছি যার শান্ত রূপ আমাকে মুগ্ধ করেছে। তার হাসি, তার সরলতা, তার চাহনিতে আমি কাব্য খুঁজে পাই। আমি বারংবার তার প্রেমে পড়েছি, কখনো গোধূলির লগ্নে, আবার নিশীথে। দেখেছি টানা চোখ ধূসরি রঙের বর্ণ হাওয়ায়। আমার স্বর্গ কোথায়? তার মায়াবী আঁখিতে, তার কোমল হাতের আলতো ছোঁয়ায় হৃদয়ে শিহরিত করে তড়িৎ প্রবাহিত হয় মন। আমি দেখেছি শিশির স্নাত ভোরের পাপড়ি, তার কুসুম মনে পেয়েছি নরম রক্ত জবা ফুল। শ্যাওলা ঘাটের আলতা রাঙা পায়ে আমি তার ঠোঁটের বাপাশে তিলটায় আকৃষ্ট হয়ে মুচকি হাসিতে প্রেমের ছন্দ দেখেছি, এঁকেছি হৃদয়ের নীল কোঠায় নতুন কুঠির। আমি বহুকাল পরেও প্রেমিক হতে চাই, যার মৃদু হাসি শিহরিত করে আমায়। তার প্রেমে পড়তে বারণ কিসে? ভয় নেই, আমি প্রেম বাজারে ক্রেতা হয়ে এসেছি। টাকা কড়ি কিছু নেই, তবু আমি কিনতে রাজি, কারণ আমি যে তার প্রেমে পড়েছি। যদি নাই পাই তার কোমল হৃদয়ের খোঁজ, আমি নিমন্ত্রণ দিয়ে গেলাম, নিশীথে যাইও ফুলবাগানে, ভ্রমর হয়ে আসব।